খুবই সুন্দর চা বাগানের মাঝখান দিয়ে
মনোরম দৃশ্য, পড়ন্ত বিকালে গোধূলি লগনে।
বাইক চালাতে খুবই ভালো লাগে। আপনারা শুধু দেখতে থাকেন। চা বাগানের আজকে একটা লম্বা দৃশ্য দিব আপনাদেরকে।
ওয়াও, নাইস।
আমরা এখন ডানে মুভ করছি, এখন একটা থ্রিলিং জায়গা দিয়ে যাব। সুচ ঢাল বেয়ে নিচের দিকে যাচ্ছি। এখানে আমাদের যদি যদি একটু ড্রাইভিংয়ে প্রবলেম হয় তাইলে আমরা নিচের জমিতে চলে যাব। এখন আমরা সুউচ্চ আপ উঠব।
হ্যাঁ,
ড্রাইভার সাহেব যদিও দক্ষ নয়, রাস্তার লাইন ছেড়ে আমরা চলে গেলাম বেলাইনে।
আউটলাইন অতিক্রম করে জানি
আমরা এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে ওই দূরের
পাহাড়।
চা বাগানটায় যাব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর নার্সারি। এখানে সবুজ বৃক্ষের চারা গাছ উৎপাদন করা হয়ে থাকে। ড্রাইভিংয়ে আছেন সৌরভ দেবনাথ, আর আমাদের আমরা পিলিয়ন হিসাবে আছি দুইজন, বিপুল দেবনাথ
এটা হচ্ছে মেইন রাস্তা।
ও আমি।
বিপুল, আই ওদিকে বাড়ি দিতাম।
আপনারা দেখছেন চা বাগানের মাঝখানে
অপূর্ব নাইস রোড।
গরু। আমরা এখন সুউচ্চ আপ বেয়ে উপরের দিকে যাব, দেখি আমাদের একটা গন্তব্যের চা বাগানে পৌঁছাতে পারি কিনা। ওয়াও, খুব সুন্দর থ্রিলিং।
আপনারা অতি অল্প সময়ে বেশ কয়েকটি চা বাগান দেখে ফেললেন। দেখি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারি কিনা।
ওদিকে ঢুকে দিই মানে নাকি দা।
এক ওদিকেই ঠিক আছে। আমরা এখন সাব রোডে যাব, মেইন রোড ছেড়ে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা নতুন রুট দিয়ে আসলাম, যেই রুটে এর আগে কখনো আসা হয়নি। এখানে মানুষ কাজ করছে। দেখা যাক, আমরা সূর্যি মামার দিকে এগুচ্ছি রাইডিং করে। ওইদিকে মনে হয়, ওইদিকে মনে হয় গেল, মনে হয় ওইদিকে গেলে ও জায়গাটা পাইলাম না।
হ্যাঁ না, ওদিকে যাই আরো
এই তো ডাউন নামি দাঁড়াও আমরা,
বেশি ডাউন না তো
মানে মেইন যেন যাইতাম চাইলাম মনে মনে হয় যাওয়া অন্য।
ওর না হল
হুম
ঢুকে যাই না আবার রাস্তা পাইলে
ওখানে আর একটা লাগ গেছি মনে হয়। এই না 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 দেখি যাচ্ছি আর দেখি।
না, ওইটাও
ও সামনে দিলে
দেখা যাক আমরা কি রাস্তা ভুল করে আসলাম নাকি সঠিক রাস্তায় যাচ্ছি। এখনো আমরা কনফিউজড।
ও কেন বাসি বাজাইছিল, ও তাই দেখছিলাম না।
বিকেলের চা বাগানের দৃশ্য। আশা করি আমরা ভুল পথের প্রতীক হব না।
সিধা
সিধা আমার মনে হচ্ছে আমরা সঠিক জায়গায় আসছি। এটা আর একটা নতুন সৌন্দর্যের জায়গা। সবগুলোই চা বাগান দেখুন।
না, এখানে সুন্দর আছে এখানে,
হুম, এখানে সুন্দর।
এখানে স্টে করতাম নি, দিলাম সামনে।
স্টে মানে স্টে তো ওদিকে আবার আওয়া লাগবো মনে হয়। ওয়াও, এদিকে তো অনেক সুন্দর রাস্তা, যেখানে কখনো আসা হয়নি।
আপনাদের মনে হবে দেখে এটা আমরা কন্যাকুমারীতে আছি, কাশ্মীর টু কন্যাকুমারী। ও খুব সুন্দর বিশ্ব রোডের মতো।
Wow,
আপনাদের ভালো না লাগার উপায় নাই। আমরা সঠিক জায়গায় চলে আসছি মনে হচ্ছে, আমাদের কাঙ্ক্ষিত যে জায়গাটা, ওই যে আমাদের কাঙ্ক্ষিত জায়গা, খুবই সুন্দর। আমরা এখন ডানে মুভ করব, ডানে মুভ করে উপরে উঠব। আমরা সঠিক জায়গায় আসছি, যেখানে আমরা দূর থেকে কল্পনা করেছিলাম যে এখানেই আসব, আমরা সেখানে আসছি।
playing for football.
অতীতে আমরা ওই জায়গা থেকে ওই জায়গা দেখতাম ওরা ফুটবল খেলতেছে, এখন আমরা ওই সঠিক জায়গায় চলে আসছি। তো বন্ধুরা, আপনারা কমেন্ট সেকশনে বলবেন যে কেমন লাগছে জায়গাটা। আমার কাছে তো খুবই ভালো লাগছে, এমন একটা জায়গায় আসছি। দেখুন, মনে হচ্ছে যেন হ্যাঁ শাহরুখ খানের সেই অভিনীত চেন্নাই এক্সপ্রেসের কাশ্মীর টু কন্যাকুমারী। দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব, দেখতে পাচ্ছেন আমাদের একজন পিলিয়ন। তো এখন আমরা আমাদের ভিডিওটার সমাপ্তি টানবো, টেনে আমরা কিছু এখানে
আচ্ছা, জুম করো, প্লেইং ফর ফুটবল।
ছবি উঠবো। দেখতে পাচ্ছেন এদিকে কত সুন্দর চা বাগান, যেন মনে হচ্ছে ওইদিকে এখনো বৃষ্টিপাত হচ্ছে। সবুজ বৃক্ষ, সবুজ সব কিছু। আমরা একটু উঁচু জায়গায় উঠব। দেখুন খুব সুন্দর জায়গা। উফ, হয়তো দেখে আপনাদের আফসোস হবে এখানে চলে আসার জন্য। এখানে আসতে হলে আপনাদের কিছু নির্দেশনা মেনে চলতে হবে,
আলিফা তো সেই লাগে।
কিছু নির্দেশনা মেনে চলতে হবে। আপনারা প্রথমে আসবেন মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা, কমলগঞ্জ থেকে ইসলামপুর ইউনিয়নে চলে আসবেন। ইসলামপুর ইউনিয়নের বাঘাছড়া চা বাগান। বাঘাছড়া ও কুরমা চা বাগানের
সংলগ্ন মধ্য।
মধ্যবর্তী একটা জায়গায় এই জায়গাটা। দেখুন কত সুন্দর মনে হচ্ছে। আমার এখানে এসে মনে হচ্ছে আগে কেন এখানে আসলাম না। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, আপনাদেরকে সুন্দর জায়গাটা দেখালাম। দেখুন কত সুন্দর, ভালো না লাগার উপায় নেই। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। জায়গাটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে।